আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আলী ফয়সাল। আমি বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটি সাবেক পিজি হাসপাতাল অর্থোপেডিক্স বিভাগের আর্থোস্কপি ও জয়েন্ট রিপ্লেসমেন্ট ইউনিটে সহযোগী অধ্যাপক হিসেবে কর্মরত আছি। আজ আমি আপনাদের কাছে আমার এক রোগী, ওর নাম সাব্বির, বয়স 20 বছর, নরসিংদীতে থাকে। ও এক বছর আগে ফুটবল খেলতে যেয়ে বাম পায়ে ব্যথা পায়। তারপর থেকে ঠিকমতো হাঁটতে পারতো না, দৌড়াতে পারতো না, হাঁটতে গেলে মনে হতো পা সরে যাচ্ছে, সিঁড়িতে উঠতে নামতে সমস্যা হতো। এই সমস্যা নিয়ে এক বছর ও বিভিন্ন ডাক্তারের কাছে যায়, কিন্তু ওর এই সমস্যার সমাধান হয় না। এর পরবর্তীতে ও আমার কাছে 4 মাস আগে আসে। আসার পর ক্লিনিক্যাল এক্সামিনেশন করে দেখি যে ওর বাম পায়ের সমস্যা আছে, অর্থাৎ বাম পায়ের রগ ছিঁড়ে আছে। এবং এটা আরো কনফার্ম করার জন্য এমআরআই দিই, পাশাপাশি একটা এক্স রেও দিই। এক্স রে এবং এমআরআই দেখে বাম পায়ের রগ যে ছিঁড়েছে সেটা আমি কনফার্ম করতে পারি এবং এমআরআই রিপোর্টে আমি দেখতে পাই যে ওর অ্যান্টেরিয়র ক্রুশিয়াল লিগামেন্ট অর্থাৎ ACL টিয়ার হয়েছে। এবং এই সমস্যাটা যখন ওকে আমি বুঝিয়ে বলি যে ওর পায়ের রগ অর্থাৎ অ্যান্টেরিয়র ক্রুশিয়াল লিগামেন্ট ছিঁড়েছে, ওর বয়স 20 বছর, এই 20 বছরে এটা অপারেশন ছাড়া দ্বিতীয় কোনো অপশন নাই। এটা ওকে আমি বুঝিয়ে বলার পরে ও অপারেশনের জন্য রাজি হয়। সেই মতো সকালে হসপিটালে ভর্তি হয়, আমি দুপুরে অপারেশন করি, পরের দিন সকালে ওকে আমি ছেড়ে দিই। আর্থ্রোস্কোপিক যে অপারেশন, যে অ্যান্টেরিয়র ক্রুশিয়াল লিগামেন্ট যেটা রিকনস্ট্রাকশন করেছি, এটা আমরা না কেটে ছিদ্র করে ক্যামেরার মাধ্যমে মনিটরে দেখে ওর এই অপারেশনটা আমি সম্পূর্ণ করি। এটি রক্তপাতহীন অপারেশন এবং এটা এখানে কোনো কাটাছিড়া করা হয় না। অপারেশনের পর প্রায় 4 মাস হয়ে গেছে, এর মধ্যে ও আমাকে মাঝে মাঝে আসছে। অপারেশনের পরে যা নিয়মকানুন মানতে হয় সেই নিয়মকানুন ঠিক মতোই মান। তার পরিপ্রেক্ষিতে আজকে 4 মাস পর আসছে। 4 মাস পরে একটা অ্যান্টেরিয়র ক্রুশিয়াল লিগামেন্ট অপারেশন করার পর যতটুকু ভালো হওয়া দরকার আমার দৃষ্টিতে ও ততটুকু ভালো হয়েছে। এখন আমি ওকে যে যে কাজ করতে বলছি, দৌড়াতে পারবে, সাঁতার কাটতে পারবে এবং স্বাভাবিক সব কাজই করতে পারবে। এবং আর 2 মাস পরে ও নন কন্ট্যাক্ট স্পোর্টস অর্থাৎ ও ব্যাডমিন্টন, টেবিল টেনিস এগুলো খেলতে পারবে এবং 9 মাস পরে ও স্বাভাবিক সব কাজই খেলতে পারবে। ও যে ফুটবল খেলতো, ইচ্ছা করলে ও সে ফুটবল খেলতে পারবে বা তাকে সব কাজ করতে পারবে, অর্থাৎ ওর কোনো কাজই বাধা থাকবে না। সাব্বিরের মুখেই শুনেন এক বছর আগে কি হয়েছিল এবং তারপর কি সমস্যা হয়েছিল বা এখন অপারেশনের পর ওর কেমন লাগতেছে। সাব্বির, তুমি একটু বলো তো কি সমস্যা হয়েছিল?
আগে ফুটবল খেলতে যেয়ে পায়ের রগ ছিঁড়ে গেছে। তারপর আমি স্যারের সাথে যোগাযোগ করি। যোগাযোগ করার পরে 4 মাস আগে আমার অপারেশন হয়। এখন আল্লাহর রহমতে আমি মোটামুটি অনেকটাই ভালো আছি।
সাব্বির হাঁটো। হ্যাঁ, সাব্বির স্বাভাবিক হাঁটতে পারতেছে। হাঁটো সাব্বির, হ্যাঁ এদিক ফিরো, হ্যাঁ সাব্বির নিচে বসো, নিচে বসো, হ্যাঁ সাব্বির একদম সম্পূর্ণ বসতে পারছে। সাব্বির দাঁড়াও, হ্যাঁ জগিং করো তো সাব্বির, যে দেখালাম। হ্যাঁ আপনারা দেখলেন সাব্বির এখন 4 মাসের মধ্যে সব কাজই স্বাভাবিক সব কাজই করতে পারছে, অর্থাৎ ও দৌড়াতে পারতেছে, ইচ্ছে করলে সুইমিং করতে পারবে, স্বাভাবিক যে চলাফেরা সবই কাজ করতে পারবে। আপনারা সাব্বিরের জন্য দোয়া করবেন, সাব্বির যেন 9 মাসের মধ্যে একদম সম্পূর্ণ সুস্থ হয়ে একদম আগের মতো হতে পারে। আমি বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটি অর্থাৎ সাবেক পিজি হাসপাতালে সকালের পরে বিকেলবেলা ধানমন্ডি পপুলার ভবন 6 402 নম্বর রুমে বসি। অর্থোপেডিক্সের যে কোনো সমস্যা নিয়ে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য।